চলতি বছরে দুই মাসে ঘাটালে মানুষ চারবার বন্যার মুখোমুখি হয়েছেন। ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব আজ ঘাটাল আসছেন। তার আগে ঘাটালের বিভিন্ন এলাকায় দেবের নামে পোস্টার পড়ল। দেবকে প্রতারক এমপি এবং সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে প্রতারক সেচমন্ত্রী বলে পোস্টারের ছড়াছড়ি ঘাটালের বিভিন্ন এলাকায়। ঘাটালে বিজেপি বিধায়ক শীতল কাপাট এবং বিজেপি কর্মী ও সমর্থকেরা এই পোস্টার লাগিয়েছিলেন। গত লোকসভা নির্বাচনে দীপক অধিকারীকে ঘাটাল মাস্টার প্ল্যান সহ একাধিক দেব ও মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ করেন বিজেপি বিধায়ক শীতল কপাট।
প্রতি বছর যখন নির্বাচন আসে তখনই শাসক দল এই ঢব্বার সাংসদ সেচমন্ত্রী যিনি ধুতি হাতে করে একসময় ছুটে বেড়াচ্ছিলেন সেই মানস ভূঁইয়া মহাশয় বারে বারে বলে যে মাস্টার প্ল্যান করে দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে চব্বিশে নির্বাচনে এসে বলল যে এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। আজও কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছে। এটা কেন করেছে? আবার একইভাবে দেখুন, দু হাজার সতেরো সাল ছাব্বিশে জুলাই যে ভয়াবহ ঘাটালবাসীর বন্যা এসেছিল, সেই বন্যায় প্রতাপপুরের বাঁধ ভেঙে বহু গ্রাম জলমগ্ন হয়েছিল। একদিন পর সাতাশে জুলাইয়ে হেলিকপ্টার করে বেশ কিছু মানুষকে উদ্ধার করা হয়েছে, নাহলে বহু মানুষের জীবন হয়তো যেত। ঠিক একই রকম পরিকল্পনা করেছে একাশি মৌজা, যে একাশি মৌজায় এমনভাবে সুইচ গেট সুইচ গেট বানানো হচ্ছে যেখানে যদি একটু বড় বন্যা আসে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। মানে একই রকম ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে এটাই যে সতেরো সালে বন্যায় প্রচুর টাকা ত্রাণ থেকে শুরু করে লুটপাট করেছে তৃণমূল কংগ্রেস। এই একইভাবে সেই পথেই এগোচ্ছে, ঘাটালবাসীকে সেই জায়গায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে সেইভাবে লুটপাট করার জন্য। সেই জন্য আমরা পোস্টারিং করেছি এবং এই ঢব্বার সাংসদকে কাছে জানতে চেয়েছি যে এবছর প্রায় তিনবার বন্যা হয়েছে, চারবারের বন্যায় পড়েছে, তা আপনি একবারও মানুষের পাশে এলেন না, খোঁজ নিলেন না। তার কারণ হচ্ছে এটাই, আমরা বুঝতে পারছি যে উনি লজ্জায় আসতে পারছেন না। এই বন্যা আসলেই ঘাটালবাসীর কোনো না কোনো জায়গায় শিশু থেকে বয়স্ক থেকে কোনো না কোনো ব্যক্তির মৃত্যু হয়, যেটা খুব কষ্টদায়ক যে অকালে এই বন্যার জন্য চলে যাচ্ছে, অথচ নির্বাচনের সময় বলে যাচ্ছে যে মাস্টার প্ল্যান করে দেখাবো। ঠিক আমরা কয়েক কয়েকদিন আগে দেখলাম যে পৌরসভা যে এক নম্বর ওয়ার্ড আছে, যে সার্কিট বাঁধ, সেখানে তিন কোটি উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা বরাদ্দ হয়েছিল সেই বাঁধের কাজের জন্য। তার ফিফটি পার্সেন্টও কাজ হয়নি, যার জন্য মানুষজন এখনও দেখছি এক হাঁটু কাদু কাদাতে যাচ্ছে। তো এই ধরনের ঘাটালবাসীর সঙ্গে দ্বিচারিতা কেন কেন ঘাটালবাসীকে এই ধরনের সম্মুখীন হতে হচ্ছে? তো সেই জন্যেই আমরা এই পোস্টারিং করেছি। এটা আমাদের কথা নয়, ঘাটালবাসীর বিভিন্ন প্রান্তে প্রান্তে বলছে, মাস্টার প্ল্যান নিয়েও বলছে, সেচমন্ত্রী নিয়েও বলছে, ঢব্বা সাংসদ নিয়েও বলছে, আর সার্কিট বাঁধও নিয়ে বলছে। সেই জন্য বলছি, দেখুন, তিনবার তো বন্যা হয়ে গেল, একবারও এলো নি।
সাংসদ আসছেন আজকে।
আজকে কী কারণে আসছে জানি না, তবে এটুকু আমরা জানতে চাইবো যে তিনবার বন্যা এলো, এর আগেও আপনি বলেছিলেন মাস্টার প্ল্যান হবে, কিন্তু আপনার দলের লোক আপনি মদত দিয়ে ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছেন, এগুলো কেন? এগুলো যেন কষ্ট করে বলে, ঘাটালবাসী জানতে চায়, আমরাও জানতে চাই।